সবার সামনে ধরা পড়ার আগেই পিংকি বৌদি বাঁচিয়ে নিল রানীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। যেখানে চিকিৎসা করতে গিয়েছিল সেই গ্রামের গ্রাম পঞ্চায়েত এবং কটা লোক চলে আসে রানীদের বাড়িতে আর বলে যে এটা রানী দেবরায়ের বাড়ি। তখন দুর্জয় বলে, হ্যাঁ, কেন, কী হয়েছে? তখন সেই লোকটা বলে যে আবার কালকে যেতে হবে ডক্টর রানী দেবরায়কে আমাদের ওখানে। তখন দুর্জয় বলে, কি বলছেন কি কি, ও তো বেঁচেই নেই। তখন লোকটা বলে, কেন বেঁচে নেই, উনি তো কালই গিয়েছিল ওখানে। তখন দুর্জয় বলে, আপনার কোনো কিছু ভুল হচ্ছে। তখন লোকটা বলে, আমার কোনো কিছুই ভুল হচ্ছে না, কারণ আমি জিজ্ঞাসা করে নিয়েছি, কারণ বললো যে এই বাড়ির ছোটো বৌমাই নাকি ডক্টর রানী সেনগুপ্ত। দুর্জয় তো ভীষণভাবে রেগে যায় আর বাড়ির সবাই তো অবাক হয়ে যায়, বলে কি বলছেনটা কি? আনিশা কিন্তু হেডফোনের মাধ্যমে সমস্তটা শুনতে পেয়ে যায়। তখন আনিশা মনে মনে ভাবতে থাকে, রানী এখনও বেঁচে আছে তো কী করে, ওকে তো বোম ব্লাস্টে আমি নিজের হাতে মেরেছি। মনে মনে ভাবতে থাকি, আর আমার কোনো নিস্তার নেই, নির্ঘাত আমি এইবারেই ধরা পড়ে যাব। বলে, আপনাদের কাছে কিছু প্রমাণ আছে? তখন সে গ্রাম পঞ্চায়েতটা বলে, হ্যাঁ প্রমাণ আছে তো, এই দেখুন ডক্টর দেবরায়ের কিছু ফটো আর ভিডিও। তারপরে কিন্তু সেই গ্রাম পঞ্চায়েতটি দুর্জয়কে দেখিয়ে দেয় ফটো আর ভিডিওগুলো। কিন্তু যেহেতু রানী মুখে মাস্ক লাগিয়েছিল, সেটা দুর্জয় কিন্তু লক্ষ্য করতে পারে যে হ্যাঁ এটাই রানী। তারপরে কিন্তু যখন চলে আসে পিঙ্কি বৌদি আর বলে, কই দেখি দুর্জয়, কই দেখি ফটোটা। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি হাতে ফোনটা নেয় আর বলে, এটা তো ডক্টর অনামিকা, ইনি তো গ্রামে গ্রামে বিনা পয়সাতেই চিকিৎসা করে বেড়ান, আমি তো ওনাকে চিনি। তারপরে পিঙ্কি বৌদি বলে, আপনাদের ভুল হচ্ছে, আমাদের রানী কিন্তু কয়েক মাস আগেই মারা গেছে, সেই জন্য এটা ডক্টর অনামিকা। তারপরে কিন্তু সেখানে লোকটা সেখান থেকে চলে যায় আর রানী মনে মনে ভাবতে থাকে, কী ব্যাপার, পিঙ্কি বৌদি আমাকে বাঁচিয়ে নিল। তারপর পিঙ্কি বৌদি শম্পার হাত ধরে টেনে টেনে এক পাশ দিয়ে আনে আর বলে, শম্পা আমি সবটাই জেনে গেছি, আমি তোমাকে সেদিন ফলো করে বুঝতে পেরে গেছি যে তুমিই রানী, সেজন্য তুমি কেনই বা মুখের ঘোমটা দিয়ে লুকিয়ে রয়েছো নিজের বাড়িতে, তুমি মুখের ঘোমটাটা খোলো, সবাইকে বলো যে তুমি রানী, কেন তোমার এরকম ছদ্মবেশ নিয়ে তুমি রয়েছো রানী? রানী তো মনে মনে ভাবতে থাকে যে পিঙ্কি বৌদি সমস্ত কিছু জেনে গেছে, আর পিঙ্কি বৌদি যেহেতু আমাকে বাঁচিয়ে নিল, সেহেতু আমি আর কোনো কিছু আমার লুকানো চলবে না, আমার সমস্ত কিছু আমাকে বলে দিতে হবে পিঙ্কি বৌদিকে। কিন্তু এখন যদি আমি ধরা দিয়ে দিই, তখন যদি পিঙ্কি বৌদি বাড়ির সবার সামনে বলে দেয়, আর আনিশা তো আবার আমার কোনো ক্ষতি করতে চাইবে, আনিশা আবার কোনো নতুন প্ল্যান চালবে, সেজন্য কি আমি পিঙ্কি বৌদিকে এখন বলবো? রানী এটাই মনে মনে ভাবতে থাকে। তো বন্ধুরা, এটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে তোমাদের রানী সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।